বিসিসিআইয়ের কুর্সিতে কি উঠবেন ক্রিকেটের ঈশ্বর? জল্পনা তুঙ্গে, কি বললেন শচীন? বোর্ড প্রেসিডেন্ট হিসেবে শচীনের নাম কেন এত গরম খবর? পর্দার আড়ালে কি চলছে? রজার বিনির উত্তরসূরি কে? শচীন তেন্ডুলকরের নাম নিয়ে ক্রিকেট মহলে তুমুল কানাঘুষো। ভারতীয় ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনের আগে তুঙ্গে জল্পনা। সভাপতি পদে কি আসছেন স্বয়ং শচীন তেন্ডুলকর? ভারতীয় ক্রিকেট প্রেমীরা এমন খবরে স্বাভাবিকভাবেই চমকে গিয়েছিলেন। সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে লোধা আইনের নিয়ম মেনে চলতি মাসের শেষেই হতে চলা বোর্ডের নির্বাচনে রজার বিনির উত্তরসূরি হিসেবে নাকি ভাবা হচ্ছে ক্রিকেটের ঈশ্বরকেই। প্রেসিডেন্ট পদে তার নাম মনোনীত করা হবে, এই খবর মুহূর্তে ঝড় তোলে ক্রিকেট মহলে। রজার বিনি সত্তর বছরের গণ্ডি পেরিয়ে গিয়েছেন। লোধা কমিশনের নিয়ম বলছে এই বয়সের পর বোর্ডের শীর্ষ পদে থাকা যায় না। ফলে নতুন সভাপতি খুঁজছে ভারতীয় বোর্ড। বিনির আগে দায়িত্বে ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, দেশের অন্যতম সেরা অধিনায়ক। তাই বোর্ডও চাইছে এমন এক ক্রিকেটারের হাতে দায়িত্ব দিতে যার নামের পাশে থাকবে ভারী কদর। তখনই আলোচনার কেন্দ্রে উঠে আসেন শচীন। এমনকি শোনা যায় আইসিসির চেয়ারম্যান জয় শাহ নাকি ব্যক্তিগতভাবে শচীনের সঙ্গে কথা বলেছেন। অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফির সময় লর্ডস টেস্টে নাকি হয়েছে বিশেষ বৈঠকও। কিন্তু এই গুজবের মাঝেই নিজেই মুখ খুললেন শচীন। বৃহস্পতিবার সন্ধ্যায় তার ম্যানেজমেন্টের তরফে স্পষ্ট করে দেওয়া হয়, বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পদে শচীন তেন্ডুলকরের নাম ভাবা হচ্ছে বা মনোনীত করা হয়েছে এমন কোনো তথ্য সত্য নয়। একরকম গুঞ্জনে জল ঢেলে দিলেন ক্রিকেটের ঈশ্বর। জানিয়েছেন নির্বাচনী প্রক্রিয়া নিয়ে তার কোনো যোগাযোগ নেই। তবুও ক্রিকেট প্রেমীদের কৌতূহল কমেনি, কারণ বোর্ডের নির্বাচনী দামামা তো বাজছে। চলতি মাসের শেষেই হবে ভোট। লোধা আইন মেনে এই নির্বাচন করতে চলেছে বিসিসিআই। জাতীয় ক্রীড়া আইনের নতুন নিয়ম এখনও চূড়ান্ত না হওয়ায় দেরি করতে নারাজ বিসিসিআই। এই পরিস্থিতিতে কে হবেন দেশের ক্রিকেট প্রশাসনের শীর্ষকর্তা তা নিয়ে আগ্রহ ক্রমেই বাড়ছে। রজার বিনির বিদায় নিশ্চিত। সৌরভের পর বোর্ড প্রেসিডেন্টের চেয়ারে কোন ক্রিকেটারের নাম লেখা হবে সেটাই এখন বড় প্রশ্ন। নামী প্রাক্তন তারকা থেকে হেভিওয়েট প্রশাসক সবাই আছেন সম্ভাবনার তালিকায়। শচীনের নাম আপাতত গুজব হলেও নির্বাচন ঘনালে আরও চমক যে সামনে আসবে তা বলাই যায়। সব চোখ এখন আঠাশে সেপ্টেম্বরের দিকে, যখন বোর্ডের নতুন সভাপতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।